হ্যালো বন্ধুরা, Mister and Missus Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে রেমাল ঝড়ের দিন পরের দিন সকালবেলার কিছু ক্লিপ। তো তোমরা এই সকালবেলা দেখতে পাচ্ছ কন্টিনিউ এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমি আজকে ভিডিওটা অন করেছি কেন বলো তো? যেহেতু আজকে তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে একটু চিন্তা ভাবনা করছি যে আজকে বিকেলবেলায় দীঘার মোহনার প্রাকৃতিক যে সৌন্দর্যটা ওটাই দেখতে যাবো, তার সাথে একটু জলোচ্ছ্বাস হচ্ছে শুনছি, ওটাও দেখতে যাবো, ওই চিন্তা ভাবনাটা করছি। কিন্তু যদি বৃষ্টিটা বিকেলবেলার দিকে ফাঁকা হয়, সকালবেলায় কী হারে বৃষ্টিটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আশা করি বৃষ্টিটা কমবে কিনা জানি না, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি বৃষ্টিটা কমে যায়। আমরা রেমাল ঝড়ের দিনই যাবো ভাবছিলাম, কিন্তু ওই যে রেমাল ঝড়ের দিন সকাল থেকে যে হারে বৃষ্টির তাণ্ডব, তার সাথে সাথে ঝড়ের যে তাণ্ডব চলছিল, ওই জন্যই আমরা বেরোতে পারিনি। আর ছোটো বাচ্চাকে নিয়ে ওই ঝড় বৃষ্টির মধ্যে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো বিকেলবেলার দিকে দেখলাম ওয়েদারটা বেশ ফাঁকা হয়েছে। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই, আমি আর পাপান তিনজনে মিলে রেডি হয়ে পড়েছি দীঘার মোহনার সৌন্দর্যটা দেখতে যাওয়ার জন্য। তো চলো এবার বেশি কথা না বলে এবার বেরিয়ে যাওয়া যাক।
যা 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 উঠো।
আমার টিকিট
ও নিক টিকিট তো গাড়ি টাড়ি তো কিছু নিয়ে যাচ্ছে না, কাগজের জিনিস এখানে পড়ে।
টিকিটটা ধরে প্রতি নিব।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে, এদিকে দেখো তোমাদের দাদাভাই আর পাপান সোনা আগেই গাড়িতে উঠে পড়েছে। এবার যাই আমিও চটপট গাড়িতে উঠে পড়ি, আর বেশি লেট করলে দীঘা মোহনার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে মিস করে যাব।
বন্ধুরা, এই বাইরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক কতটা সুন্দর। আর এইরকম ভিউ দেখলে তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়েছে বলো? তো তোমাদের সাথে চট করে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করে দিলাম। আর এই ভিউটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ওফ, আজকে প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাই বুঝতেই পারছি না। তাই জন্য যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও প্রাকৃতিক পরিবেশটা দেখতে দেখতে চলো এবার একদম দীঘা মোহনায় পৌঁছে যাই, তারপরে একদম দীঘা মোহনার চারধারের ভিউটা তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেছি দীঘা মোহনার প্রায় কাছাকাছি। আর এই যে টিনের চালা মতন ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঘর না, এগুলো হচ্ছে মোহনার কাছে যে আড়তগুলো থাকে ওই আড়ত। তো এখন আড়তগুলো তোমরা ফাঁকা দেখতে পেলে কেন বলো তো? আমরা যেহেতু এসেছি অফ টাইমে, মানে বিকেলবেলায়, তো বিকেলবেলায় এই সময় মাছের ব্যবসাটা হয় না খুব একটা, কিন্তু সকালবেলায় এলে এই জায়গাটা দাঁড়ানো একদম যেত না। তো যাই হোক, দেখো এদিকে এবার আমরা পৌঁছে গেছি একদম মোহনার একদম বিচের ধারে। আর বিচের ধারে আসতে ভিউটাও ঠিক কতটা সুন্দর তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এইরকম মোহনায় এসে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করতে চাও, তাহলে অবশ্যই এই টাইমটা, বিশেষ করে এই যে বৃষ্টি ওয়েদারটা, মেঘলা মেঘলা ওয়েদারে দীঘা মোহনায় এসো, ভিউটাও সুন্দরভাবে ঘুরেও বেশ আনন্দ লাগবে।
দারুণ লাগছে, মনে হচ্ছে না আকাশের সাথে সমুদ্র পুরো মিশে গেছে। না হ্যাঁ
এর আগে দেখোনি নাকি আকাশ হাতে সমুদ্র মিশে?
না না, এই ওয়েদারে কোনো সেখানে ধোঁয়া মতন উঠছে কেন সে সাইডটা, তাজপুরের সাইডে?
সেটা ধোঁয়া নয়, সমুদ্র। সেখানে সে বিটে ধাক্কা মারছে বলে বাষ্পটা হয়ে যাচ্ছে শঙ্করপুর সেটা।
হুম।
আরে বন্ধুরা দাঁড়াও দাঁড়াও, তোমরা হঠাৎ মাম্মামকে দেখে অবাক হয়ে গেলে নিশ্চয়ই। তো আমি তোমাদের সাথে একটা কথা তো শেয়ার করতে ভুলেই গেছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে দেখাতে আমার মাথা থেকেই পুরো বেরিয়ে গেছে। তো আজকে আমরা ঘুরতে এসেছি, সেই জন্য মাম্মাম ননদ আর নন্দাইকে ডেকে নিয়েছিলাম। আমরা যেখানে ঘুরতে যাবো সেখানে ননদ মাম্মাম আর নন্দাই থাকবে না, তা কি কখনো হয়েছে? তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা তো অবশ্যই জানবে, আমরা যেখানেই ঘুরতে যাই না কেন ননদ মাম্মা আর নন্দাই তারা তো অবশ্যই সাথে থাকে। আর এদিকে দেখো তার ভাই বোন যেই একসাথে দেখা হয়ে গেছে, ওদের দুজনের তো খেলাধুলা অলরেডি শুরু হয়ে গেছে। ভাই বোন যখন একসাথে দেখা হয় ওরা তো মানে বাবা মাকে ভুলেই যায়, ওরা তো নিজেদের খেলাতেই মত্ত হয়ে যায়। আর তোমাদের দাদা ভাই আর আমার নন্দাইকে দেখতে পাচ্ছ, ওরা দুজন কি করছে? আমরা তো মেয়েরা ফটো করতে ভিডিও করতে ব্যস্ত, আর ওদের ওরা তার ওদের কাজ বাজের নিয়ে কথা বলতে ব্যস্ত। আর আমাদের জামাইবাবুর কাছে আমাদের যা ব্যাগপত্র সবই জামাইবাবু ধরেছেন। আর এদিকে দেখো মাম্মাম কি গানে ডান্স করছে, কি গানে ডান্স করছে বলো তো? আমি তো বলবো না, তোমরা যারা যারা জানো এই গানটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে অবশ্যই জানিও। যদিও গানটা দিতাম কিন্তু ইউটিউবে কোথায় কোন জায়গায় যে কপিরাইট দিয়ে দিবে সেটা ঠিক নেই, সেই জন্য আমি আর গানটাকে মিউট করে দিয়ে ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে বললাম।
তো এতক্ষণ তো আমরা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছিলাম, ফটো তুলছিলাম, এগুলোই করছিলাম। তারপরেই আমরা একদম নিচে চলে এলাম বিচের ধারে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমি ক্যামেরার সামনে একটু পোজও দিয়ে দিলাম। আর আমার আনন্দটা তোমরা দেখতে পাচ্ছ,
আসলে আনন্দটা ঠিক কেন তোমরা বলো তো? আমরা যারা হাউসওয়াইফ তারা তো সারাদিন সংসারের কাজকর্ম করতে করতে কীভাবে এই যে দিনটা কেটে যায় ওটা বোঝাই যায় না। তো মাঝে মাঝে এরকম ঘুরতে বেরোলে সত্যিই খুবই ভালো লাগে। আর ধন্যবাদ জানাই তোমাদের দাদাভাইকে এইরকম আমাকে আর পাপান সোনাকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে আসে বলে। সত্যি সে যদি এইরকম মাঝে মাঝে ঘুরতে না নিয়ে আসতো তাহলে এইরকম প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেই পারতাম।
তো বন্ধুরা, আমি তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম হয়তো আজকে জলোচ্ছ্বাস হচ্ছে, জলোচ্ছ্বাস তোমাদেরকে দেখাবো, কিন্তু এখানে এসেই দেখি জলোচ্ছ্বাস হচ্ছে না, কিন্তু সমুদ্রের যে উত্তাল ভাবটা সেটা কিন্তু এখনও আছে। আর এদিকে পাপন সোনাকে দেখতে পেলে ও আনন্দেতে এমন দৌড়োদৌড়ি করছিল যে পড়েই গেল লাস্টে।
তারপর
এই নিজের জামা প্যান্ট নিজেই ঝেড়ে নিল। কেন বলো তো নিজে ঝেড়ে নিল? জানে তো মা এখন বকুনি দিবে, জামা প্যান্টটা নোংরা করে ফেলেছে। তো বললো মার বকুনি খাওয়ার আগের থেকে আমি বরং আমি আমার নিজের জামাটা নিজেই ঝেড়ে ফেলি। আর জামাটা আমার ঝেড়ে নেওয়ার পরে ও আবার আনন্দের সহিত আবার সমুদ্রের ধারে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে।
আসলে পাপান সোনা বাইরে বেরোলে এতটাই আনন্দ হয়ে যায় যে আনন্দে কি করবে ও নিজেই খুঁজে পায় না। বাড়িতে থাকলেও তো তেমন খেলার সাথীও পায় না, মাঝে মাঝে ওর দিদি এলেও দিদির সাথেই খেলাধুলো করে। আর বাড়িতে তো তার খেলার সাথী বলতে কেউই নেই, সে যতটুকু খেলে আমাদের সাথে বা একা একাই। তো ওই জন্য বাইরে বেরোলে ও আনন্দেতে চারধার দৌড়োদৌড়ি করে, আর যা পারে ও তাই করে। আর তার পাপা আর আমি দুজনে মিলে কেউ আটকায় না, যেহেতু বাচ্চা সবসময় তো বাড়িতেই থাকে, একা একা বোর হয়ে যায়। আর বেশি আটকালে বাইরে ঘুরতে এলে ও আরও বেশি বদমাশি করবে, ওই জন্য আর আমরা কিছু বলি না। আর এদিকে তোমরা দেখো মামা আর আমি একটা ভিডিও শ্যুট করছি। এটা কী গানের ভিডিও তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন বলো তো, যেহেতু ভিডিওটা আমার ফোনে ছিল না, ননদের ফোনে ছিল, আর ননদের ফোন থেকে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ওই জন্য আর এই ভিডিওটা শেয়ার করতে আর তোমাদের সাথে পারিনি।
আর বন্ধুরা, সমুদ্রের ধারে আসবো কিন্তু সমুদ্রে পা ভেজাবো না তা কি কখনো হয়েছে? তাই জন্য আমি আর পাপান চলে এলাম সমুদ্রে একটু পা ভেজাতে। স্নান তো করতে পারবো না, বিকেলবেলা তো স্নান করা সম্ভব নয়। আর তোমাদের দাদা ভাই আর আমার যে ননদ, ওরা তো দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও পর্যন্ত গল্প করছে, আর ওরা তো সমুদ্রের ধারে আর আসেইনি। আমি আর পাপান ওই জন্য চলে এলাম সমুদ্রের ধারে।
এইখানে টেনে নিয়ে যায় লোক, হঠাৎ করে চলে এলো না, পুরো ততক্ষণ থেকে আসছিল না।
সমুদ্রের ধারে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আবার একটু ইচ্ছে হলো আরও একটা শর্টস ভিডিও শ্যুট করার। তো এই ভিডিওটা আমি অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো যারা যারা এই ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি অবশ্যই ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলেই দেখে নিতে পারো। বাচ্চারা খেলাধুলো করতে করতে এদিকে দেখো মাম্মাম কি কুড়িয়ে পেয়েছে, আর স্টার ফিশ। আর স্টার ফিশটা পেয়ে মাম্মামের আনন্দটা তোমরা দেখতে পেলে। তারপরে মাম্মাম স্টার ফিশটাকে গেল সমুদ্রে একটু ভালো করে ধুয়ে নেওয়ার জন্য, যেহেতু স্টার ফিশের গায়ে প্রচণ্ড পরিমাণে বালি লেগেছিল। আর স্টারফিশটা ধুয়ে নেওয়ার পরে তোমরা স্টারফিশটাকে দেখতে পেলে। তো যাই হোক, তারপরেই আমরা আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে এলাম, কারণ ননদের যেহেতু সন্ধেবেলায় মানে সাড়ে ছটার দিকে টিউশন আছে, ওই জন্য ননদরা আর বেশিক্ষণ থাকতে পারবেন না বলে তাই আমরাও একদম বেরিয়ে চলে এলাম, একা আর মোহনায় থাকবো না বলে। আমরা যখন মোহনায় ঢুকি তখন কিন্তু মাছের একটা আড়তও বা দোকান কোনোটাই খোলা ছিল না। আর যখন মোহনা থেকে বেরিয়ে আসলাম তখন দেখি একটা দোকান খুলেছিল। আর এই দোকানে কত রকমের মাছ তোমরা দেখতে পাচ্ছ, বিশেষ করে ইলিশ মাছটা কতটা বড় তোমরা দেখতে পেলে। ইলিশ মাছটা দেখে যা লোভ লাগছিল মনে হচ্ছিল একটা কিনেই নি, কিন্তু যা দাম বলছিল হাত দেওয়া দায়। কিন্তু আমরা মধ্যবিত্ত ঘরে এত দাম দিয়ে এত বড় মাছ খাওয়া কিন্তু সম্ভব না। যাই হোক, এদিকে দেখো এবার ননদরাও এবার যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো।
আমি আবার পরে যাব।
না, তুমি পরের দিন তো চলে গেছো, আর হবে না কিন্তু
তাকে ধরে নাও।
হ্যাঁ।
ও টাটা। হ্যাঁ যাবো,
এক্ষুনি।
এখন না, পরে যাব।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে যে মাম্মা মামাদেরকে ওদের বাড়ি যাওয়ার কথা বলছিল। আগে কিন্তু ননদের বাড়িতে প্রায় যাওয়া হতো, কিন্তু এখন পাপান স্কুলে ঢোকার কাছ থেকে আর ননদের বাড়িতে সেভাবে যাওয়া হয় না। ওই জন্য মামামের আজকে আবদার হচ্ছিলো যাতে ওদের সাথে আজকে আমি যেন ওদের বাড়ি যাই। যাই হোক, এবার দেখো আমরাও বেরিয়ে চলে এসেছি। আর আমরা আসার সময় এসেছিলাম মোহনার ভেতর দিক দিয়ে, আর যাওয়ার সময় তোমাদের দাদাভাইকে বললাম যে একটু সি বিচের ধার দিয়ে যাবো চলো তো। আর এদিকে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা দেখি বিয়েবাড়ি গাড়ি যাচ্ছে, সদ্য মনে হয় বিয়ে হয়েছে মন্দির টন্দিরে মনে হয়, ওই জন্য এখনই বিকেলবেলায় বিয়েবাড়ির গাড়িটা গেল। আর এদিকে দেখো সি বিচের মানে মোহনার ধার দিয়ে মোহনার থেকে যে old digha যেতে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। আর ওই রাস্তা দিয়েও যেতেও ভিউটা বেশ সত্যিই সুন্দর লাগছে দেখতে। এখন প্রায় বেজে গেছিলো সন্ধ্যে সাড়ে ছটা। তো সন্ধ্যে সাড়ে ছটা হলেও কি হবে, কিন্তু বাইরের যে ভিউটা সত্যিই অসাধারণ লাগছিল। যাই হোক, তারপরে এবার আমরা চলে এলাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসার সময় তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো, এখনও তো সন্ধে হয়নি, তুমি কি আর কোথাও যাবে? তো আমি বললাম আর কোথায় যাবে বলো তো? বললো কি শঙ্করপুর যাবে? আমি বললাম না না, শঙ্করপুর তো বেশ অনেক কয়েকবার গেছি, কিন্তু লাইকানি মন্দির গেছি ঠিকই, কিন্তু আমার ইউটিউবার বন্ধুদেরকে কোনোদিন দেখানো হয়নি। চলো একবার লাইকানি মন্দির থেকে একবার ঘুরে আসা যাক। তো বললো আচ্ছা হোক ঠিক আছে তাহলে চলো। তো এইদিকে দেখো এবার আমরা প্রায় লাইকানি মন্দিরের কাছাকাছিই পৌঁছে গেছি। তো ভেতরে যাই, আর ভেতরের যে ভিউটা লাইকানি মন্দিরের কেমনটা তোমাদের সাথে অবশ্যই আমি পুরোটা শেয়ার করব। তো এবার আমরা লাইকানি মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। আর এদিকে পাপান সোনা এসে কি বলছে জানো? বলছে মা আমি তো এইখানে কবে থেকে আসবো বলছিলাম, কিন্তু তোমরা আমাকে নিয়েই আসছো না। আর এদিকে দেখো আমরা মন্দিরে ঢুকতেই দেখলাম একটা সদ্য বিয়ে হয়ে বিয়ের কোণে যাচ্ছে। প্রায় ছ সাত মাস পর লাইকানি মন্দিরের কাছে এলাম। আর এসে দেখি লাইকানি মন্দিরের যে চারধার যে ভিউটা ছিল পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দেখছি সব কিছু ভেঙে টেঙে আবার নতুন করেই শুরু হচ্ছে। যেমন এখানে এই যে ফোয়ারাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে ছিল না, এখন দেখছি নতুন হয়েছে। এখনও অবশ্য কাজ চলছে, এখনও চালুই হয়নি।
আর এই বটগাছে যে তোমরা দেখতে পাচ্ছ সবাই যে ঢিল টিল বেঁধেছে কেন বলো তো? আশা করি সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, তবুও আমি একবার বলে দিই। গাছে সবাই ঢিল বাঁধে কেন বলো তো? যাদের যা মানসিক থাকে তো গাছে ঢিল বেঁধেই ওই মানসিকগুলো করে দিয়ে যায়, তারপরে পূরণ হলে ঠাকুর মন্দিরে এসে ওই গিঁটটা খুলে দিয়ে পুজো দিয়ে যায়। তো যাই হোক, এবার চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। ও বাবা, মন্দিরের ভিতরেও এসে দেখি আবারও একটা বিয়ে হচ্ছে। দীঘা মোহনা থেকে বেরিয়ে আসার সময় দেখলাম একটা বিয়ের গাড়ি গেল, আবার মন্দিরের ভিতরে আসতে না আসতেই দেখলাম একটা সদ্য বিয়ে হয়ে বিয়ের কোণে যাচ্ছে। আবার মন্দিরের ভেতরেও ঢুকে দেখছি বিয়ে হচ্ছে। আজকের মনে হয় বিয়ের লগ্ন আছে, মানে যে হারে বিয়ে হচ্ছে তো বিয়ের লগ্ন না থাকলে এতগুলো বিয়ে হয় না।
আর এই হচ্ছে মা নায়েকালি। সত্যি ঠাকুরের মুখটা দেখে মন প্রাণ পুরো জুড়িয়ে গেল। ঠাকুরের মুখটা কতটা সুন্দর, তাই না?
পাপান সোনা একটু আবদার করেছিল যে ওর বাবার কোলে উঠে একটু মন্দিরের যে ঘন্টাটা বাজাবে, ওই জন্য তার পাপা একটু তাকে কোলে উঠে নিয়ে মন্দিরের ঘন্টাটা বাজিয়ে দিল। আর দেখো মন্দিরে উঠেই দেখলাম বিয়েটা সবে শুরু হলো, আর পাঁচ মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই মন্দিরে বিয়ে শেষ হয়ে গেল। তো আমরা ভাবলাম, তোমাদের দাদা ভাই আর আমি আলোচনা করছিলাম যে মন্দিরে বিয়েটা ঠিক কেমন হলো, বাড়িতে অনুষ্ঠান করে বিয়ে হলে সারা রাত কেটে যায় বিয়ে হতে হতে, আর মন্দিরেই পাঁচ মিনিট দাঁড়াতে না দাঁড়াতে বিয়ে হয়ে গেল। আর মন্দিরে কীভাবে সাত পাক ঘোরাটা হয় তোমরা একটু দেখে নাও। বরকনে যে স্পিডে সাত পাক ঘুরছে মনে হচ্ছে ওরা সাত পাক ঘুরছে না, কোনো দৌড় প্রতিযোগিতায় নেমেছে। যাই হোক বন্ধুরা, মন্দিরে প্রণাম করে নেওয়ার পরে তারপরে সামনে দেখলাম একটা আইসক্রিমের দোকান আছে। আর কি, চলে এলাম তিনজনে মিলে আইসক্রিম দোকানে, তিনটা আইসক্রিমও কিনে নিলাম। আর এদিকে দেখো আকাশটা, সূর্য যখন অস্ত গেছে পুরো আকাশটাই লাল হয়ে গেছে, আর দেখতেও ঠিক কতটা সুন্দর লাগছে, তাই না? আইসক্রিমটা কিনে নেওয়ার পরে একটা বসার জায়গা দেখে বসে তোমাদের দাদা ভাই, পাপান আর আমি তিনজনে মিলেই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর বাইরের যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা উপভোগ করছিলাম। সত্যি এইরকম মাঝে সাঝে ঘুরতে বেরিয়েও না সত্যি শান্তি লাগে। তোমরাও মাঝে মাঝে এরকম ফ্যামিলিদের সাথে এরকম ঘুরতে বেরো, সত্যি মনের দুঃখ, ক্লান্তি আর শারীরিক যে কষ্টটা ওটা দূর হয়ে যাবে। যাই হোক, আইসক্রিম খাওয়া দাওয়ার পরে দেখো এদিকে সন্ধে হয়ে গেছে। আর পাপান সোনার একটু আবদার হয়েছে, নায়কালীর মন্দিরের পেছনের দিকে বাচ্চাদের ছোটোখাটো একটা পার্ক মতন করা আছে, তো ওই পার্কে একটু ঘুরতে যাবে। আর দেখো সন্ধেবেলা থেকে মন্দিরের ভেতরটা পুরোটাই ফাঁকা। বাচ্চাদের যে ছোটোখাটো পার্ক আছে তার সাথে একটা নৌকোর মতন করা আছে, আর নৌকোর মধ্যে একটা হাত আঁকা হয়, ওপরে একটা বিশ্ব বাংলা করা আছে।
তো ওইখানে নৌকোর মধ্যে ঢুকে গিয়ে আমিও একটা ছোট্ট করে একটা ছবিও তুলে নিলাম। যাই হোক, আমি ছবি তুলে নেওয়ার পর এবার পাপান সোনাকে নিয়ে এলাম ওই যে বাচ্চাদের বললাম না খেলনা টেলনা আছে ওইগুলোই বসাতে। আর পাপান সোনাও বসে পড়লো, আর বসে পড়তে ওর খেলাধুলোও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো কত ছোটো ছোটো বাচ্চাগুলোও এসে এসেছে, ওরাও খেলাধুলো করতে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।